আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। আজকের টপিক অবশ্য সবাই জানেন কি টপিক, কারণ ডিসক্রিপশনে তো অবশ্যই নাম দেখে ঢুকছেন। যাই হোক, আজকের টপিক হলো কিভাবে আপনি মোবাইল দিয়ে প্রফেশনালভাবে YouTube channel create করতে পারবেন। আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন মোবাইল দিয়ে YouTube channel create করার। আসলে সবগুলো তো আর প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায় না, সবাই বা সবটুকু দেখায় না। তো আমি আপনাদের আজকে দেখাবো যে কীভাবে মোবাইল দিয়ে প্রফেশনালভাবে YouTube channel create করতে হয়। তো দেরি না করে আমরা চলে যাই। প্রথমে আপনার মোবাইলে যাবেন। মোবাইলে যাওয়ার পর প্রথমে আপনারা প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিবেন ফায়ারবক্স, FIREFOX, Firefox লিখে সার্চ দিবেন। এই অ্যাপটি ডাউনলোড দিবেন আপনারা, অ্যাপটি ইনস্টল দিবেন আপনারা সবাই আপনাদের ফোনে। তো ইনস্টল হচ্ছে, ওয়েট, নেটটা খুব স্লো তো সেই জন্য একটু লেট হচ্ছে, আর এমবিও খুব বেশি, 46 MB। Install হয়ে গেছে। এখন আমরা ওপেন করি। ওপেন করার পর আমাদের এরকম ফিচার আসবে। আমরা নেক্সট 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 দিয়ে যাব। তো তারপর আমরা যেটা করব, এখানে উপরে সার্চ দেব google.com। Google সবাই বানান পারেনি, google.com। তো এখানে যে ভাষা চেঞ্জ করে আমরা ইংলিশ নেই। এখানে আমরা সার্চ দেব gmail.com, gmail.com। তো এখানে চলে আসবো নিচে। নিচে দেখেন ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট, এখানে আবার আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এখানে যাব। যাওয়ার পর এখানে first name, last name, user name সবই দেওয়া আছে। তো ফার্স্ট নেম দিই MD ARIFHOSSAIN। এখানে একটা নাম্বার দিবেন আপনার ইচ্ছা মতো। আমি দিলাম 149299। তো আপনারা এখানে দেখেন ইউজার নেম, ওরা নিজে একটা ইউজার নেম দিয়ে দিছে MAMDA170819@gmail.com। এখানে আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নাই। আমাদের পাসওয়ার্ড দিতে হবে এখানে।
তো আমরা পাসওয়ার্ড কি দিলাম, I hate you GFBF। এটা অবশ্যই, এই পেজটা অবশ্যই আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো পাসওয়ার্ড কি দিলাম, I hate you GF। অবশ্যই এই পেজটি আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আসলে দেখেন নেক্সটে যে আপনার নাম্বার চলছে, আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে আছে মান্থ, আপনার বার্থডে, কত মাস, ডে, কত তারিখ জন্ম এবং ইয়ার, কোন ইয়ারে জন্মগ্রহণ করছেন। জেন্ডার অবশ্যই আপনি যদি ফিমেল হন ফিমেল দিবেন, মেল হয় মেল দিবেন, এটাও তো অবশ্যই জানেন আপনি। নেক্সটে যাই দেবেন, আপনার একটা কোড চাবে, সো সেন্ড দিয়ে দেবেন, আপনার নাম্বারে কোড চলে যাবে। তো আমার ফোনে কোডটি অলরেডি চলে আসছে, কোডটি বসাই দিলাম 265328, ভেরিফাই, ভেরিফাই, ওকে। এখানে বলছে যে এটা কি আপনি না স্কিপ দিয়ে আরো কিছু দেবেন, অবশ্যই আমি, I mean yes I mean. তারপর I agree, নিচে আসবেন, নিচে আসার পর I agree দিয়ে দেবেন। তোমাদের একটা জিমেল অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। এখন কি করবো দেখেন, এখন আমরা ওই উপরে সার্চ বাটনে চলে যাব। উপরে সার্চ বাটন, আবার ওইখানে যায় লিখবো youtube.com। youtube.com লেখার পর এটা আসবে এই ফিচারটা। তো আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট মেনু, উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন। ওই থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ মোডে নিয়ে যাবেন, আপনার মোবাইলটাকে পুরোপুরি ডেস্কটপ মোডে নিয়ে যাবেন। দেখেন আমার মোবাইলটি পুরোপুরি ডেস্কটপ মোড হয়ে গেছে। এরপর জুম করার পর এই যে লেখা আছে যে এখানে MD, ওইখানে ক্লিক করব। আমরা ক্রিয়েটর স্টুডিও ক্লিক করব। এখানে পরে এখানে লেখা আছে ক্রিয়েট চ্যানেল, আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট এ চ্যানেল। তারপর দেখুন লোডিং আসছে, জুম, এখানে আপনার নাম, চ্যানেলের নাম, ফার্স্ট নাম, সেকেন্ড নাম, ফার্স্ট নেম দেন আপনার চ্যানেলের, দিলাম বিডি নিউজ।
Last name 2, video is 2, click করবো নিচে। তারপর দেখুন আমাদের একটা চ্যানেল হয়ে গেছে অলরেডি। এখন কি করতে হবে, এখানে আমরা কোনো ভিডিও চাই নাই সেই জন্য দেখালো not found. আমরা এই পাশে উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মাই চ্যানেল আছে, মাই চ্যানেলে চলে যাব। মাই চ্যানেলে চলে যাওয়ার পর দেখেন এরকম আসছে। এখানে যাওয়ার পর এই সেটিং বার, এই সেটিং বারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটা অপশন আসবে, এটা টিক মার্ক দিয়ে সেভ করে দেবো। সেভ করার পর দেখুন আসেন কি, সেভ করার পর দেখুন এগুলো আসে কি, সেভ হচ্ছে। এইখানে আসছে আপনার home, video, playlist, channel, about, description. আপনার চ্যানেল সাজানোর জন্য যা লাগবে। তো আমাদের এই প্রোফাইল ফটো সিলেক্ট করতে হবে। তাহলে দেখেন ও প্রোফাইল ফটোর ওইখানে একটা কলমের চিহ্ন আছে, ওইখানে ক্লিক করার পর তারপরে একটা লেখা আসবে এডিট, এডিট অপশনে যাবো। এডিট অপশনে যাওয়ার পর জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে, তারপর ইনশাল্লাহ আশা করি যে পরিপূর্ণ পারবে। আপলোড ফটো, এখানে অ্যালো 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 দেওয়ার পর আপনার গ্যালারি সিলেক্ট করবেন, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর একটা ভিডিও, আপনার একটা ফটো আনবেন, এখানে অ্যালবাম থেকে আনবেন, যেখানে আছে যে ফোল্ডার থেকে সেই ফোল্ডার থেকে আনবেন একটা ফটো। আমি এই ফটোটা সিলেক্ট করলাম, লোড হচ্ছে। এখন দেখুন এখানে ছোট বড় সাইজ করার সিস্টেম আছে, আমরা ছোট বড় করে নেবো। এখান থেকে উপরে ডান আছে, ডানে ক্লিক করবো আমরা, সেট করার পর ডান, ওকে হচ্ছে। দেখুন আমাদের ফটো সিলেক্ট হয়ে গেছে, প্রোফাইল ফটো সেট হয়ে গেছে আমাদের। তো ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর দেখেন কি কি আছে। এখন কি হবে, চ্যানেল আর্ট, চ্যানেল আর্টে ক্লিক করার পর এখানে আপলোড ফটো, আপনি যদি ফটো আপলোড চান আপনার ফটো, প্রোফাইল ফটো আপনি যেটা আপলোড দিয়েছেন। তারপর গ্যালারি, এটা হলো ইউটিউবের গ্যালারি, এখান থেকে আপনি ফটো সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করব। দেখুন এই ফটোটা সিলেক্ট করি আমি, মোবাইলে কীরকম দেখাবে, পিসিতে কেমন দেখাবে, টিভিতে কেমন দেখাবে, ওইটার ফিচার। তো সিলেক্ট করার পর সিলেক্ট হয়ে গেল। দেখুন সেভ হয়ে গেছে। তো ভিডিও আছে এখানে, প্লে লিস্ট, চ্যানেল, এখানে বলে চ্যানেল বলতে আপনার ফিউচারে যদি আরও অন্য কোনো চ্যানেল আছে ওইখানে আপনি যোগ করতে পারেন। তো অ্যাবাউটে যাওয়ার পর আপনি দেখেন ডিসক্রিপশন আসে, এখানে আপনার ডিসক্রিপশন সাজাবেন, আপনি কোন কাজ কন্টেন্ট নিয়ে কাজ করবেন সেইগুলো লিখবেন, আপনি কি কাজ করবেন এটা লিখবেন। তো দেখেন নিচে আসে আপনার লোকেশন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। You want to new updated new news, location দিবেন ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট, ওকে। তারপর আপনার ইমেল চাইছে, এখানে ইমেল দিবেন। এখানে আপনার ইমেল বলতে আপনার যদি অন্য একটা ইমেল দেন তাহলে ভালো হবে, কারণ একটু ভেরিফিকেশন হওয়ার সময় খুব ভালো হয়। আপনার এটা যদি হ্যাক হয় তাহলে আপনার ওই অন্য ইমেল দিয়ে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো আমি দিয়ে দিলাম, ওকে, ডান, সাকসেসফুল। এখানে এই পেজের কাজ শেষ। উপরে ক্লিক করব, ক্লিক করার পর সেটিংয়ে যাবো আমরা। উপরে ক্লিক করবো, সেটিংয়ে যাবো। সেটিংয়ে যাওয়ার পর দেখেন এখানে আছে view additional feature, view additional feature, এখানে যাব। এখানে দেখেন আমরা চ্যানেলটি ভেরিফাই করবো। এখন এখানে ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে আসছে বাংলাদেশ। অবশ্যই বাংলাদেশ, আপনি যদি কলের মাধ্যমে আপনারটা দিতে চান কোড, তো কলের মাধ্যমে দিতে পারেন, আর টেক্সটের মাধ্যমে, আমি টেক্সটের মাধ্যমে দিতেছি। তো এখানে ফোন নাম্বার দেবো, যে নাম্বারে আমার কোডটা আসবে নাম্বারটা দিয়ে দিলাম, আমার নাম্বারটা দিলাম। এখন সাবমিট করে দিছি। তো এখন কোড চাইছে, অবশ্য আমার ফোনে একটা কোড আসবে, আমার ফোনে কোড আসছে, উঠাই দিলাম কোডটা, কোডটা দিয়ে সাবমিট। কোডটা চেক করে নেবেন আপনার কোড সঠিক আছে কিনা। তো কন্টিনিউ, আপনার এখন দেখছেন লেখা আছে congratulation your YouTube account is verify, now verify. তো ভেরিফাই হয়ে গেছে। আসলে আপনার চ্যানেল যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও আপলোড দিলে থাম্বনেল অ্যাড করতে পারবেন না যদি ভেরিফাই না হয়। আমরা আপলোড ভিডিও দিব, দেখেন উপরে ওই চিহ্নটা, এখানে ক্লিক করব।
দেখুন এখানে ক্লিক করার পর লেখা আছে আপলোড ভিডিও, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওই যে উপরে চিহ্ন দেওয়া আছে অ্যারো চিহ্ন, ওইখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন আমরা এখান থেকে শর্ট একটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর এই ডাউনলোড হচ্ছে। এখানে দেখেন এই নিচে এটা আছে ডিসক্রিপশন, আপনার কী কী লিখবেন এটা সম্পর্কে যে ভিডিও ওইটা, নিচে ট্যাগ, আপনার ভিডিও সম্পর্কে কিছু ট্যাগ দিবেন। অ্যাডভান্স সেটিং আসেন, পাশে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি ভিডিও ছাড়ছেন, ব্লগস টলগস, মিউজিক, যে অ্যানিমেশন, অ্যানিম্যাল যা আছে, গেমিং, ওইগুলো দেবেন। আমি দিলাম পিপল অ্যান্ড ব্লগস, এটা ক্লিক করে দিলাম। হ্যাঁ, তারপরে এখানে অনেক কিছু আছে ফিচার। তো আমি পুনরায় আগে জায়গায় চলে যাই। এখন ভিডিও আপলোডিং হচ্ছে, 77% হয়ে গেছে। ভিডিও আবার প্রসেসিং হচ্ছে। আপনার ভিডিও যদি কপিরাইট হয় তাহলে এই প্রসেসিং মাধ্যমে ধরা খেয়ে যাবে যে আপনি ভিডিও কপিরাইট করছেন বা কোনো কিছু থেকে মিউজিক নিছেন, যেটাই করেন এখান থেকে আপনি ধরা খেয়ে যাবেন। তো আপনার এইখানে এই সময়টাই কপিরাইট ধরে ফেলবে আর আপনি শেষ। দেখেন নিচে আছে কাস্টম থাম্বনেল, আপনার বাহির থেকে যে থাম্বনেলটা ইউজ করবেন, আপনি যে থাম্বনেলটা নিজে বানাবেন সেটা এখান থেকে আপনি দিতে পারবেন। কাস্টম থাম্বনেল ফাইল যাওয়ার পর দেখেন এখান থেকে আমি একটা থাম্বনেল দিলাম, মনে করেন এই থাম্বনেলটা দিলাম। তো ওটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে, আপনার কিছু করতে হবে না। তো এখন আমরা পাবলিশ করে দিব। উপরে দেখেন, উপরে এখানে পাবলিশ আছে, ওখানে আমরা পাবলিশ করে দেবো। হ্যাঁ, পাবলিশে ক্লিক করলেই পাবলিশ হয়ে যাবে। এখন ওটা সবাই দেখতে পারবে। এখানে এই লিঙ্কটা আসছে, লিঙ্কটা আমরা কপি করব। কপি করার পর দেখেন কি করি, লিঙ্কটা কপি করার পর আমরা অন্য একটা অপশনে সার্চ দেবো, যে কোনো অপশনে যায়, সার্চ দেওয়ার সাথেই অন্য অপশনে যাবো, অপশনে যায় youtube.com যাবো। ইউটিউবে যাওয়ার পর এখানে সার্চ অপশন আছে, হ্যাঁ সার্চ অপশন আছে। আমরা এখান থেকে কপি করার পর আমরা একটা অন্য অপশনে যাবো। অপশনে যাওয়ার পর এখানে ইউটিউবে যাবো। ইউটিউবে যাওয়ার পর এখানে আমরা সার্চ দেবো। সার্চ অপশনে লিঙ্কটা পেস্ট করে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখেন আমাদের ভিডিওটা চলে আসছে। দেখেন এই ভিডিওটা চলে আসছে। এখন ভিডিওটা ওপেন হচ্ছে।
এখন ভিডিওটা চলছে, মাত্র 6 সেকেন্ডে ভিডিও ছাড়ছি তো, এখন নেক্সট ভিডিও চলে আসছে, এটা শেষ। তো আমাদের ধরতে গেলে চ্যানেল খোলা পুরোপুরি মোটামুটি একেবারে শেষ। তো এইভাবেই আপনারা একটা প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। আর চ্যানেলের অন্যান্য যাবতীয় সাবস্ক্রাইব বাটন, থাম্বনেল ইউজ বা এনিথিং আপনার প্লে লিস্ট তৈরি, যেসব ভিডিও মানে যা আছে যদি আপনার দরকার পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা দেখবেন যে ভিডিওর লাস্টে, একেবারে লাস্টে আপনাদের সাবস্ক্রাইব অপশন একটা আসে, অন্যান্য ভিডিও দেখবেন এবং প্লে লিস্টের কিছু অপশন আছে, অনেকে জানে না। এগুলো যদি আপনাদের লাগে তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কমেন্টের মাধ্যমে জানানোর পর আমি আপনাদেরকে অবশ্যই এইটা ব্যাপার নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি নেক্সট আরও কিছু পেতে চান নতুন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। ধন্যবাদ।